সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আজকে প্রধান অতিথি গণ অধিকারের পরিষদের সম্মানিত সভাপতি,
বক্তব্য দিতে পারবে না, দীর্ঘ দিতে পারবে না, আজান দিয়ে দেবে।
ডাকসুর সাবেক ভিপি, বাংলাদেশের একটি বলিষ্ঠ কণ্ঠস্বর জনাব Nurul হক নূর উপস্থিত আছেন, সাংবাদিক ভাইয়েরা উপস্থিত আছেন, এই গলাচিপার এই দশমিনার জাতীয়তাবাদী দল এবং গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ ও সাধারণ ভাইয়েরা আমার, আসসালামু আলাইকুম। আপনারা জানেন দীর্ঘ সতেরো ষোলো সতেরো বছর পরে আমাদের দেশে তথা বাংলাদেশে গণতন্ত্রের বাতাস আমরা পেতে যাচ্ছি। এত বছর আমরা, আপনারাও স্বীকার করবেন যে আপনারা অনেকেই ভোট দিতে পারেন নাই, টাকা দিয়ে ভোট দিতে না পারায় আমরা সেটাকে আমরা গণতন্ত্র বলবো না। যাই হোক, আগামী বারোই ফেব্রুয়ারি এদেশের এই সরকার ভোট দিয়েছেন গণতন্ত্রের উত্তরণের জন্য এবং সেই উপলক্ষে জাতীয়তাবাদী দল এই অঞ্চলে তথা পটুয়াখালী তিন গলাচিপা দশমিনা আমাদের ক্যান্ডিডেট মনোনীত করেছেন। কেন করেছেন শিবলুপ ভালোভাবে আপনাদেরকে বলেছেন, আমি বেশি বলতে চাই না, কেননা সময় নাই, প্রধান অতিথি বক্তব্য রাখবেন। শুধু এইটুকু জানি, আপনারা গুণীদের সম্মান করবেন। আমাদের যে ক্যান্ডিডেট তারেক জিয়া এই পটুয়াখালী তিনে পাঠিয়েছেন, আমরা তাকে সম্মান করি। আশা করি আমরা আপনারাও সম্মান করবেন, আপনারাও ভালোবাসবেন এবং তাকে যদি আপনারা এমপি করে ভোট দিয়ে এমপি করে পাঠাতে পারেন তারেক রহমান সাহেবের কাছে। তারেক রহমান সাহেবও আপনাদেরকে হয়তো সম্মান করে তাকে একটি মন্ত্রিত্ব দিতে পারেন ইনশাআল্লাহ।
এই বেটা সময় নাই, সময় নাই, আজান দিয়ে দেবে।
আমি তাই সবার কাছে অনুরোধ জানাবো, আপনারা সবাই মিলে এই সম্মানিত অতিথিকে মূল্যায়ন করবেন। আগামী বারো তারিখে, ফেব্রুয়ারির বারো তারিখে আপনারা তারা সবাই দলমত নির্বিশেষে তাকে ভোট দিয়ে বিজয়ী করে তারেক সাহেবের কাছে পাঠাবেন। ভাইরা আমার, আমরা জাতীয়তাবাদী দল করি, বিএনপি করি।
তার সুযোগ পাইলে সবাই
বিএনপির এই এলাকা থেকেও একজন ক্যান্ডিডেট হয়েছেন, কিন্তু সে দলের শৃঙ্খলা মেনটেন্যান্স করেন নাই বিধায় তাকে বহিষ্কার করা হয়েছে।
না আরো আগে উনিশ
কাজে এই বহিষ্কার করা হয়েছে এবং ভবিষ্যতে হয়তো বা আরো কিছু ই করতে পারে।
উনিশ বিশ এই ছাড়া দেওয়ার সময় নেই।
কাজে আমি তাদেরকে বলবো, আপনারা আপনার ভুল পথে চলেন না। আপনারা তারেক জিয়ার যে মনোনীত প্রার্থী তাকে সমর্থন দিয়ে আগামী বারো তারিখে তাকে বিজয়ী করুন, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।